বন্ধুরা, যদি আপনাদের ভোটার কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক না থাকে তাহলে আপনারা ভোটার কার্ডে কিভাবে মোবাইল নাম্বার লিঙ্ক করবেন স্টেপ বাই স্টেপ আপনারা এই ভিডিওর মাধ্যমে লাইভ প্রুফ দেখতে পাবেন। তো বন্ধুরা, সম্পূর্ণ কাজটি আপনারা নিজের মোবাইল থেকে করতে পারবেন। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটাকে দেখতে থাকুন আর আমাদের চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, আপনারা মোবাইলে গুগল ক্রোমটাকে ওপেন করবেন। ওপেন করার পর আপনারা সার্চ করবেন voter.eci.gov.in। তারপরে আপনারা ভোটারের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেটা খুলে যাবে। তো আপনারা প্রথমেই এই অফিসিয়াল ওয়েবসাইটটা এইভাবে দেখতে পাবেন। তো যদি আপনাদের এই পোর্টালে রেজিস্ট্রেশন করা না থাকে তাহলে আপনারা সাইন আপ এই যে অপশানটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। যদি আপনাদের রেজিস্ট্রেশন করা থাকে তাহলে লগ ইন অপশানে ক্লিক করবেন। তো আমি প্রথম থেকে আপনাদেরকে শেষ পর্যন্ত দেখাবো। এখানে সাইন আপে ক্লিক করব। ক্লিক করার সঙ্গে সঙ্গেই আপনারা কিন্তু এইভাবে দেখতে পাবেন। তো প্রথমে আপনারা এই পোর্টালে রেজিস্ট্রেশন করার জন্য আপনারা এখানে নিজের মোবাইল নাম্বারটা দিবেন, ইমেল আইডি যদি থাকে সেটা দিবেন, এখানে কিন্তু অপশনাল আছে। এই যে ক্যাপচারটি দেখতে পাচ্ছেন এই ক্যাপচারটি দেখে দেখে আপনারা ইন্টার ক্যাপচারের ঘরে বসাবেন এবং কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনারা এইভাবেই দেখতে পাবেন। এখানে ফার্স্ট নেম দিবেন, লাস্ট নেম দিবেন, তারপরে আপনারা এখানে পাসওয়ার্ড দেখতে পাচ্ছেন, পাসওয়ার্ড সেট করবেন, সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের মোবাইলে ওটিপি চলে যাবে। ওটিপি যাওয়ার পর আপনারা এখানে ওটিপিটা এখানে বসাবেন, বসিয়ে দিয়ে ভেরিফাই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গেই আপনারা এখানে এইভাবে দেখতে পাবেন you are successful sign up. তারপরে আপনারা লগ ইন অপশানে ক্লিক করবেন। লগ ইন অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনারা কিন্তু এখানে এইভাবে দেখতে পাবেন। তো আপনারা যে মোবাইল নাম্বারটা দিয়ে রেজিস্ট্রেশন করলেন আপনারা সেই মোবাইল নাম্বারটা এখানে বসাবেন এবং যে আপনারা পাসওয়ার্ডটা সেট করলেন সেই পাসওয়ার্ডটা এখানে দেবেন। এই যে ক্যাপচারটি দেখতে পাচ্ছেন, ক্যাপচারটি দেখে দেখে আপনারা রিকোয়েস্ট ওটিপির ঘরে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের মোবাইলে আবারও একটি ওটিপি যাবে, 6 সংখ্যার ওটিপিটা আপনারা বসাবেন, বসিয়ে দিয়ে আবার ভেরিফাই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনারা কিন্তু এই পোর্টালে লগ ইন হয়ে যাবেন। তারপরে আপনারা নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন ফর্ম নাম্বার 8। তো আপনারা এই ফর্মের উপর একবার ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনারা এইভাবে দেখতে পাবেন। যদি আপনারা এই পোর্টালে আগে থেকে ভোটার কার্ড দিয়ে রেজিস্ট্রেশন করে থাকেন তাহলে আপনারা সেলফ অপশানে ক্লিক করবেন। যদি আপনার ফ্যামিলির কিংবা অন্য কারো আপনারা voter card mobile number link করতে চান তাহলে আধার সিলেক্টরে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা যে ভোটার কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক করবেন সেই ভোটার কার্ডের নাম্বারটা আপনারা এখানে বসাবেন। যেহেতু আমার এই পোর্টালে আগে থেকে রেজিস্ট্রেশন করা আছে তো এখানে সেলফ অপশানে ক্লিক করে আমি কিন্তু সাবমিট অপশানে ক্লিক করব। ক্লিক করার সঙ্গে সঙ্গেই কিন্তু আপনারা এখানে ভোটার কার্ডের পুরো ডিটেলস দেখতে পাবেন, নাম দেখতে পাবেন, পার্ট নাম্বার, সিরিয়াল নাম্বার এবং গার্জেনের নাম দেখতে পাবেন। দেখার পর তারপরে আপনারা এখানে ওকে অপশানে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গেই আপনারা কিন্তু এইভাবে দেখতে পাবেন, পার্ট নাম্বার দেখতে পাবেন, সিরিয়াল নাম্বার দেখতে পাবেন। তারপরে এখানে নিচের দিকে দেখতে পাবেন চারটি option, shifting, residential, correction, entries এবং এক্সাইটিং ইলেকট্রিক রোল। 2 নম্বর যে অপশানটি দেখতে পাবেন আপনারা এই 2 নম্বরের ঘরে ক্লিক করবেন। ক্লিক করে ওকে অপশানে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে 8 নম্বর যে ফর্মটা আপনাকে ফিল আপ করতে হবে মোবাইল নাম্বার লিঙ্ক করার জন্য, সেই ফর্মটা কিন্তু খুলে যাবে। ফর্মটি আপনারা এইভাবে দেখতে পাবেন। আপনারা নিচের দিকে চলে আসবেন, আপনারা এখানে ডিস্ট্রিক্ট দেখতে পাবেন, অ্যাসেম্বলিটা দেখতে পাবেন। তারপরে আপনারা নেক্সট করবেন। নেক্সট করলেই আপনারা কিন্তু এখানে নিজের নাম, ভোটার কার্ডের নাম্বার দেখবেন, আবার নেক্সট করবেন। তারপরে আপনারা এইভাবে দেখতে পাবেন application for correction and entries existing electoral roll. তো আপনারা কি কারেকশন করতে চাইছেন আপনারা এখান থেকেও করতে পারেন। তো এখানে আমি মোবাইল নাম্বারটা লিঙ্ক করব। দেখতে পাচ্ছেন এখানে মোবাইল নাম্বারের ঘরে একবার ক্লিক করব। ক্লিক করার সঙ্গে সঙ্গেই একটি এখানে মোবাইল নাম্বার দেওয়ার একটি অপশন চলে আসবে। তো আপনারা এখানে নিজের মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন, অর্থাৎ ভোটার কার্ডে যে মোবাইল নাম্বারটা লিঙ্ক করবেন সেই মোবাইল নাম্বারটা এখানে দিবেন। দেওয়ার পর সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। মোবাইলে একটি ওটিপি যাবে, ওটিপিটা আপনারা এখানে বসিয়ে দেবেন এন্টার ওটিপির ঘরে। ওটিপি বসিয়ে আপনারা ভেরিফাই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আবার নেক্সট অপশানে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনারা ডিক্লারেশনটা এখানে দেখতে পাবেন যে, এবং প্লেসটা আপনারা এখানে দেখতে পাবেন। প্লেস বসিয়ে নেক্সট অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা দেখতে পাবেন ক্যাপচার। এই ক্যাপচারটা দেখে দেখে আপনারা এখানে বসাবেন। প্রিভিউ অ্যান্ড সাবমিট অপশানে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনারা এখানে এইভাবে আপনারা আবার একটি ফর্ম দেখতে পাবেন। এই ফর্মের মোবাইল নাম্বারটা আপনাদেরকে দেখিয়ে দেবে। আপনি শুধু মোবাইল নাম্বারটা লিঙ্ক করছেন এবং আপনারা যদি কোনো কারেকশন করেন তাহলে আপনাদেরকে এখানে দেখিয়ে দেবে। যদি সমস্ত কিছু ঠিকঠাক থাকে তাহলে আপনারা এখানে সাবমিট অপশানে ক্লিক করবেন। আপনাদেরকে একটি রেফারেন্স নাম্বার দিয়ে দেবে। চাইলে আপনারা রেফারেন্স নাম্বারটা লিখে রাখতে পারেন কিংবা ছবি তুলে কিংবা স্ক্রিনশটে আপনারা রাখতে পারেন। তাহলে আপনাদের মোবাইল নাম্বারটা দুই একদিনের মধ্যেই লিঙ্ক হয়ে যাবে। তো বন্ধুরা, এইভাবেই আপনারা মোবাইল নাম্বারটা ভোটার কার্ডের সঙ্গে লিঙ্ক করতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন।